Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে পৌঁছে গেছি কিন্তু বাথুয়াড়িতে। আর বাথুয়াড়িতে কী কী সেট আপ আছে ওটাই একটু তোমাদের শেয়ার করবো। আর শুনতেই পাচ্ছ কিন্তু বক্স বাজছে, আর কী কী সেট আপ বাজছে ওটাই তোমাদেরকে শেয়ার করবো এবং জানাবো। আর এই ভিডিওর মাধ্যমে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর তো চলো কন্টিনিউ করতে থাকো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু প্রথম বাথুয়াড়ি মানে ইয়ে থেকে পাহাড়পুর থেকে প্রথম ঢুকলে কিন্তু মসজিদ মোড় পড়বে। মসজিদ মোড়ে প্রথম কিন্তু একদম গত বছর যেখানে Power ছিল এখানে কিন্তু বি Music আসছে। তো চলো বি Music বাজছে একটু দেখাই, আর কোনো সেটা বাজছে কোনো সেটা বাজেনি, তো সব পরপর দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। তো পরবর্তী সেট কিন্তু Santoshi Music রয়েছে একদম টার্নিং মাথায়, আর রাতেই রোড শো করবে এবং কম্পিটিশান করবে। আর রাতে রোড শো কম্পিটিশান রয়েছে, অবশ্যই দেখার জন্য চলে আসো। আর দেখতে পাচ্ছ কিন্তু প্রথম দু নম্বর কিন্তু আমাদের বাড়ি থেকে আড়গোয়াল থেকে এলে Santoshi Music পড়ছে কিন্তু। ও দেখতে পাচ্ছ কালকে রাতে টেস্টিং হয়ে গেছে, বর্তমানে বন্ধ আছে। বি Music যা জাস্ট চলছে। আর Santoshi Music কি মেশিন এনেছে ওটা তোমাদের দেখিয়ে দিই, অলরেডি রয়েছে, তোমরা জানো বেশিরভাগটাই ইয়ে আমার মেগা পঁচিশশো। তো চলো দেখতে পাচ্ছ মেগা পঁচিশশো, Santoshi Music এর মেগা পঁচিশশো আছে, তোমরা জানো। তো দুই দুই চার দুই ছয় এর লায়ন বেসে এসছে, তোমরা ভালো করেই জানো। আর এদিকে সিএ টোয়েন্টি রয়েছে পরপর। আর দেখতে পাচ্ছ এটা ডিজি, আর তার কাছেই একদম star Shyma Kali, যেটা হচ্ছে আমাদের খেজুরি সেট আপ। star Shyma Kali কিন্তু এসছে। আর এটা কিন্তু ইউ ক্যাবিনেটের সেট আপ, এটা কিন্তু ইউ ক্যাবিনেটের সেট আপ দেখতে পাচ্ছ, star Shyma Kali নতুন সেট আপ একদম করেছে। টেস্টিং হয়েছিল, তো আমি থাকতে পারিনি যেদিন হয়েছিল, তো কাল রাতে টেস্টিং হয়েছে কিন্তু। আর মেশিন সেট আপ এবার তারপরে ওইদিকে Power এর আওয়াজ শোনা যাচ্ছে, হুঙ্কার শোনা যাচ্ছে এবং Barman ও রয়েছে। অবশ্যই দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। আর এদিকে মেশিন সেটা বাঁধা রয়েছে, তো দেখাতে পারলাম না star Shyma Kali কি মেশিন সেট আপ রয়েছে। তো চলো Power এর কাছে যাই। ও দেখতেই পাচ্ছ Power Music কিন্তু প্রথম টেস্টিং করছে। আর এই Orissa set up eight bass four mid চারখানা।
एवं डीजे लवर्स को डीजे बीएम रिमिक्स की तरफ से हार्दिक हार्दिक शुभकामनाएं। The king of the king, West Bengal king, the power music, the master of
bass master operator Uttam ভাই।
हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो। Game changer. धन्यवाद।
Power music present operator Uttam ভাই।
আর তো বন্ধুরা অলরেডি আটটা বেজে গেছে, মানে আজানের সময় হয়ে গেছে, সেই কারণে সেট আপগুলি বন্ধ। তো জাস্ট Power বাজছিল, যদিও টেস্টিং জাস্ট করছিল, তো এক ঘন্টা পরে বাজবে, সেই কারণে বন্ধ। আর দেখতে পাচ্ছ লাস্ট সেট আপ Barman মিউজিকে চলে এসেছি, আর এটা সম্ভবত রাহুলদার সেট আপ। তো দেখো পেছনে গিয়েই দেখলে গেলে বুঝতে পারবো না, কার্তিকদের সেট আপ, কার্তিকদের সেট আপ যেটা কিন্তু পাড়িতে বেজেছিল, খতরনাক বেজেছিল তোমরা জানো। তো ওই সেট আপটা কিন্তু এখানে চলে এসেছে, আজকে রাতে কম্পিটিশান করবে বলে। Power, Barman, star Shyma Kali এবং Santoshi, চারটা খতরনাক সেট আপ রয়েছে। বি Music রয়েছে, পাঁচটা খতরনাক সেট আপ রয়েছে। তো দেখতেই পাচ্ছ কিন্তু একদম, তো পুরো ফিটিংস হয়ে কাল রাত থেকে বাজছিল, তো এখনও বন্ধ আছে। এখন যদিও আজান টাইম, সে সেই কারণে কিন্তু বন্ধ। তো প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পরে বাজবে আবার সেট আপটা। আর পেছনে একটু দেখাচ্ছি তোমাদেরকে মেশিন সেট আপ। আমাদের চন্দনদা হাজির অলরেডি, চন্দনদা রয়েছে। আর দেখতেই পাচ্ছ কিন্তু মেগা পঁচিশশো রয়েছে।
এক দুই তিন চার পাঁচটা মেগা পঁচিশশো রয়েছে। এদিকে টিডি ক্লাস আট হাজার রয়েছে, এক দুই তিন চারটা রয়েছে, স্টেবিলাইজার রয়েছে এবং আউজা স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে। আর প্রেসার মিট কি রয়েছে, প্রেসার মিট, হ্যাঁ প্রেসার মিট বানানোর জন্য দেখতে পাচ্ছ M A four four point four পাঁচ হাজার লেখা রয়েছে কিন্তু মেশিনটা। এটা কিন্তু প্রেসার মিট বাজানোর জন্য। আর প্রেসার মিট উপরে রয়েছে অলরেডি। তো আজকের মোটামুটি রাতে রোড শো করবে সমস্ত সেটা, এবং তার মধ্যে যেখানে সেখানে কম্পিটিশান হতে পারে। আর চেষ্টা করবো এখানে আসার জন্য, তোমাদের জন্য ভিডিও শেয়ার করার জন্য। তো সবই দেখলাম তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কী কী সেট আপ এসছে। আর যারা কম্পিটিশান বা রোড শো দেখতে চাও অবশ্যই চলে আসো আজকে সন্ধ্যা থেকে। সন্ধ্যা থেকে রোড শো শুরু হবে এবং রাতে কম্পিটিশান দশটার মধ্যে কম্পিটিশান লেগে যায়, গত বছর হচ্ছিলো। তো এখন আজান টাইম, সেই কারণে বন্ধ সমস্ত সেট আপ। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।